ভোটের চব্বিশ ঘন্টা আগেই নদিয়ায় উদ্ধার বস্তা ভর্তি বোমা। ভোটের চব্বিশ ঘন্টা আগেই নদিয়ায় উদ্ধার বস্তা ভর্তি বোমা, আতঙ্কে গ্রামবাসীরা। চব্বিশ ঘন্টা পরেই চতুর্থ দফার ভোট পর্ব শুরু হবে, আর তার আগেই বস্তা ভর্তি বোমা উদ্ধার নদিয়ার কৃষ্ণগঞ্জ এলাকার এক বিজেপি নেতার বাড়ির পাশের থেকে। জানা যায়, আজ সকালে প্রতিবেশী এক মহিলা হঠাৎ খেয়াল করেন যে ওই বিজেপি নেতার বাড়ির পাশেই পড়ে আছে একটি বস্তা। সেই বস্তা দেখতেই চক্ষু চড়ক গাছ। তারপর তড়িঘড়ি সেই বিজেপি নেতাকে জানালে তিনি এসে দেখেন বস্তা ভর্তি বোমা রয়েছে। এরপর পুলিশে খবর দেওয়া হলে পুলিশ এসে সেই বোমা উদ্ধার করে নিয়ে যান। যদিও পুরো ঘটনাটি তৃণমূলের ঘটানো বলে দাবি বিজেপির। অন্যদিকে আতঙ্কে ঘুম উড়েছে গ্রামবাসীদের। আর একবার জানাই, ভোটের চব্বিশ ঘন্টা আগে নদিয়ায় উদ্ধার বস্তা ভর্তি বোমা, আতঙ্কে রয়েছেন গ্রামবাসীরা। চব্বিশ ঘন্টা পরেই চতুর্থ দফার ভোট পর্ব শুরু হবে, আর তার আগেই বস্তা ভর্তি বোমা উদ্ধার নদিয়ার কৃষ্ণগঞ্জ এলাকার এক বিজেপি নেতার বাড়ির পাশের থেকে। জানা যায়, আজ সকালে প্রতিবেশী এক মহিলা হঠাৎ খেয়াল করেন যে ওই বিজেপি নেতার বাড়ির পাশেই পড়ে আছে একটি বস্তা। সেই বস্তা দেখতেই চক্ষু চড়ক গাছ তার। এরপর তড়িঘড়ি সেই বিজেপি নেতাকে জানালে তিনি এসে দেখেন বস্তা ভর্তি রয়েছে বোমা। এরপর পুলিশে খবর দেওয়া হলে পুলিশ এসে সেই বোমা উদ্ধার করে নিয়ে যায়। অন্যদিকে আতঙ্কে ঘুম রয়েছে গ্রামবাসীদের।
আসছে।
এই একশো পঁচিশ নম্বর বুথে কৃষ্ণগঞ্জে কন্টিনিউ সন্ত্রাস চালানো হচ্ছে। এত সন্ত্রাসের পরেও মানুষকে যখন ঠেকাতে পারছে না, গতকাল রাত্রে প্রচুর সংখ্যক বোম আমার একজন নির্বাচিত প্রতিনিধির বাড়িতে রেখে গেছে। এই এলাকার মানুষ যাতে ভয় পায়, ভোট দিতে না পারে, তার জন্য চেষ্টা করেছে। এই সমস্ত চেষ্টা ওদের সব অকারণই হবে, কারণ এরা যত এরকম করছে মানুষ তত সংঘবদ্ধ হচ্ছে। আগামীকালকে ভোটের ব্যালটে তার প্রমাণ দেবে, ওরা বুঝতে পারবে যে ওরা কত বড় ভুল করছে, কারণ সন্ত্রাসবাদীদের কেউ মেনে নেয় না। তৃণমূলের হার মাত্রা এখানে সন্ত্রাস চালাচ্ছে।
আপনার নাম?
আমার নাম বিষ্ণুচরণ ঘোষ, কৃষ্ণগঞ্জ মন্ডল টু এর সভাপতি।
আপনাদের এখানে
ঘটনা ঘটেছে এখানে আমার পাশের বাড়িতে, আমার ওটা বাড়ি, আমার এই পাশের বাড়ির প্রতিবেশী এরা ভোরবেলায় ঘুম থেকে উঠে দেখে ওখানে একটা বস্তা বাঁধা, মুখ বাঁধা অবস্থায় পড়ে আছে। ওরা গিয়ে বস্তার মুখ খুলে দেখে যে বোমা। এটা বিরোধীদের চক্রান্ত। আমি এখানকার ভাজনঘাট টুঙ্গি গ্রাম পঞ্চায়েতের একশো পঁচিশ নম্বর বুথের নির্বাচিত জনপ্রতিনিধি, বিজেপি ভারতীয় জনতা পার্টির নির্বাচিত জনপ্রতিনিধি।
কোন দলের প্রতিনিধি?
ওরা চক্রান্ত করে আমার বাড়িতে বোম বারুদ রেখে যাতে আমাকে একটা ফাঁসানোর চক্রান্ত ওরা করছে। এগুলো আগামীকাল নির্বাচন, সেই নির্বাচনের প্রাককালে এটা বিরোধীদের চক্রান্ত। আমরা এর পূর্ণাঙ্গ তদন্ত করে বিরোধীদের দৃষ্টান্তমূলক, যারা এই চক্রান্তকারী তাদের দৃষ্টান্তমূলক সাজা চাইছি।
এরকম ঘটনা আমরা কখনো দেখিনি আগে। আমরা খুব আতঙ্কে রয়েছি।
আপনারা কি চাচ্ছেন?
আমরা চাই প্রশাসন এর ব্যবস্থা করুক, আর যারা এগুলো রেখে গেছে তাদের চিহ্নিত করে শাস্তি দিক।
আপনার নাম?
রাখি রায়।